উত্তরবঙ্গের জন্য না, এই প্রোগ্রামটা সারা দেশের জন্য গৌরব উজ্জ্বল একটা প্রোগ্রাম হবে এবং ভবিষ্যতে এই প্রোগ্রামের দ্বারা
ধন্যবাদ। এই দুম্বাগুলা নিয়ে আসছেন, সে কিন্তু মোটামুটি বলা যায় বাংলাদেশের সবচেয়ে বড় দুম্বার খামারি। তার কাছে কিন্তু শতিনেক দুম্বা আছে।
চলে আসছি উত্তরবঙ্গের গরুর মেলায় বগুড়াতে। বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রান্তিক খামারিরা আসছেন তাদের গরু, ছাগল, ভেড়া, দুম্বা, ডরপার বিভিন্ন রকম জিনিস নিয়ে আসছেন এই মেলায়। আজকে সারাদিন থাকবো, আপনাদের মাঝে দেখাবো যে এই মেলায় কী কী উঠছে, বর্তমান পরিস্থিতি কি, যাবতীয় কিছু জানার চেষ্টা করবো। আজকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, এতটুকু বলার ছিল। কেমন আছেন রাফিদ?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো।
দেখি তোমার মুখ দেখি একটু। এরে বাবা, আপনার ছেলে।
আমার ছেলে ছেলে ছেলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
মেলায় কি উপলক্ষে?
ওই যে গরু নিয়ে আসছি।
গরু <laughs>
জি স্বল্প পরিসরে কিছু গরু আনা হয়েছে।
দেখি তোমাদের গরু দেখি।
এই যে এই যে ছয়টা
এই যে আর দর্শক ওনারা এই গরু পালন পালন করে। আমি কিন্তু এদের মানে ওনাদের রাফিদের ভিডিও কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম। ছয়টা গরু নিয়েছেন, দাম দর কি হলো আজকে?
ছয়টা নিয়ে এসছি। না দাম দর হয়নি এখনো, দাম দর হয়নি এখনো।
আচ্ছা, এখনো দাম দর হয়নি। এগুলো বয়স কেমন সব?
বয়স সব আট দাঁত, আর ওই দুটো এখনো বয়স হয়নি। দুটা
আট দাঁত এখনো বয়স হয়নি, দুটো হয়নি। ওগুলো দেশি, চারটা বয়স হয়েছে।
না দুটো হয়নি, চারটা বয়স হয়েছে। আট হ্যাঁ হ্যাঁ না ওগুলো সাইওয়াল সব,
ওগুলো দেশি সার, সাইওয়াল। কিন্তু এই যে এগুলো কি জাতের সাদাগুলো?
এগুলো হরিয়ানা জাতের।
হরিয়ানা।
হরিয়ানা আর কি ক্রস, সারপারকা ক্রস, ইন্ডিয়ান,
এগুলো ইন্ডিয়ান নাকি? ইন্ডিয়ান। এগুলো কালেকশন কোথা থেকে করছিলেন?
এই রাজশাহী সিটি থেকে।
রাজশাহী সিটি হাট। যারা ওনাদের ভিডিও আগে দেখেছিলেন তারা জানেন সব তথ্য। রাজশাহী সিটি হাট থেকে কালেকশন করছিলেন।
জি
তো আজকেই নামছেন আপনারা?
কালকে নামছি, কালকে গতকালকে।
গতকালকে আসছেন? আচ্ছা, এগুলো বয়স কেমন গেছে সব?
বয়স সব আট দাঁত করে, আট দাঁত করে পুরা।
সব আট দাঁত করে। আপনি প্রতি বছর এই গরু পালন পালন করেন?
প্রতি বছর খামার আমার আছে যে,
আচ্ছা, প্রতি বছর এই জাতের গরু কয়টা করে লালন পালন করেন?
এই যাদের গরু থাকে আমার চারটা করে, আর অন্য প্রজাতির গরু আছে আরো।
অন্য প্রজাতির গরু আছে। এগুলো এমনি কেমন দামে সেল হয়? এখন কেমন দামে সেল করতে চাচ্ছেন এগুলো সব?
এখনো বারো লাখ হলে সেল করতে যাচ্ছে না, এই দুটা, আর ওই দুটা দশ লাখ হলে সেল করতে, ওই দুটা বারো লাখ, এই দুটা দশ লাখ হলে সেল করবো।
পার পিস? জোড়া দুইটা? আচ্ছা, এগুলো কি মানে মানুষ এখন নিবে কি, মানে কি পারপাসে নিবে, কি প্রয়োজন নিবে এখন?
খামারের জন্য, পালার জন্য নেবে।
পালার জন্য নিবে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক পালন করা যাবে এখনো,
ও আচ্ছা, এখনো পালন করা যাবে এগুলো? আচ্ছা, এখনো অনেকদিন পালন করা যাবে। আচ্ছা আসেন ওই পাশে লাল দুইটা দেখি আপনাদের, চলেন এই পাশে লাল দেখাই।
জায়গা আছে, প্রচুর জায়গা আছে।
এই যে এই দুটা লাল না?
এই দুটো লাল।
এগুলো দাঁতছে নাকি?
না, বয়স হয় না এখনো, আঠারো মাস বয়স, আঠারো মাস বয়স।
আঠারো মাস বয়স। এগুলো দাম বলে নাই কেউ?
না, এগুলো এখন দাম বলে নাই।
এগুলো আপনি কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন?
কত নেবে? ওটা চার লাখ, সাড়ে চার লাখ, একটা সাড়ে।
চার লাখ সাড়ে চার লাখ হলে দিবে। আচ্ছা, বয়স তাহলে কেমন বললেন?
বয়স দাঁত এখনো আঠারো মাস বয়স, আঠারো মাস বয়স।
আঠারো মাস বয়স দুইটা, এরকম দাম উনি চাচ্ছে খামারি। হ্যাঁ, আপনার ঠিকানাটা একটু বলেন।
জয়পুরহাট ক্ষেতলাল, ক্ষেতলাল কাজীবাড়ি।
খেতলা, জয়পুরহাট খেতলাল। আচ্ছা, কাজী বাড়ির। আপনাদের বাবার তো কাজীপুর নাকি?
জি জি, কাজী পরিবার আমরা
আচ্ছা, আপনাদের তো এই বাবার নাম অনুকরণ করে আপনাদের বগুড়া শহরে একটা রাস্তা আছে নাকি
অনুসারে। জি জি, হ্যাঁ, বগুড়া রাস্তা কাজী রিয়াজ কাজী লেন বগুড়া শহরে আছে।
আপনার বাবার নামে নামকরণ করে?
দাদার নামে, আব্বার দাদার নামে, আব্বা আব্বার দাদার নামে
আপনার আব্বার দাদার নামে। আবার আপনাদের যে গ্রাম সেটা তো আপনার আপনাদের পরিবারের ইয়ে করে নামকরণ, কাজীপাড়ার নাম।
নিয়ে ঐতিহ্য এতে কাজীপাড়া নাম। জি, zero one seven one two one eight one seven one three.
জি, আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন। G, one eight one seven one three. আচ্ছা, আজকে কি মেলা শেষ?
হ্যাঁ, আজকে মেলা শেষ,
আচ্ছা, আজকে মেলা শেষ, তারপর চলে যাবেন।
চলে যাবো।
আচ্ছা, এই হচ্ছে রাফিদের গরু, আর পাশে আছে দর্শক। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের বাসা বগুড়া।
বগুড়া। আর রাফিদের বাসা হচ্ছে ক্ষেতলাল।
হ্যাঁ,
রাফিদ, এই গরু কি তুমি দেখাশোনা করো না তো বাবা দেখাশোনা করে?
আব্বু করে, আমি যখন যাই আমি দেখাশোনা করি, মূলত এই যারা দেখাশোনা করে।
এই যে না, ভালো আছেন? ওনাদের সাথে এর আগে দেখা হয়েছিল। মুখটা এদিকে ঘোরাও একটু, একটু সুন্দর জিনিস দেখাই। হ্যাঁ, এখন দাম দর হলে সবগুলো ছেড়ে দিবে, সবগুলো ছেড়ে দিবে।
হ্যাঁ, যদি ভালো দাম হয় হ্যাঁ ছেড়ে দিব।
এই জাতের মোট চারটে আছে, এই জাতের মোট চারটে।
হ্যাঁ।
সময় দাঁড়িয়ে আছে দুই ভাই, প্রান্তিক খামারি, ছাগল লালন পালন করে। ওনাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছো তোমরা?
এই তো আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
সৌরভ।
সৌরভ। আর তোমার নাম?
স্মরণ।
শরণ। ছাগল পালন করো কতদিন হলো?
আমরা মূলত আমি ক্লাস থ্রি থেকে এগুলোর সাথে পরোক্ষভাবে ইউটিউবে আপনাদের ভিডিও দেখার মাধ্যমে গরু ছাগল খামারিদের সাথে যোগাযোগের মাধ্যমে যুক্ত আছি, কিন্তু সরাসরি এক বছর ধরে আমরা ছাগল পালন করতেছি শেখার জন্য।
জি জি। আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি কয়টা ছাগল আছে?
কারণ আমাদের বাসায় ষোলোটা ছাগল আছে।
হ্যাঁ, ষোলোটা।
ষোলোটা। হ্যাঁ, আমাদের বিটল এবং বিটল ক্রস।
কি কি জাতের? বিটলের ক্রস।
আজকে কত পিস নিয়ে এসছো স্টলে?
আজকে তিন পিস নিয়ে এসেছি শুধুমাত্র প্রদর্শনীর জন্য।
জি, তিন পিস শুধু প্রদর্শনীর জন্য।
হ্যাঁ জি, এটা পাঞ্জাবি বিটল।
আচ্ছা, এগুলো বিটল ছাগল না? পাঞ্জাবি বিটল। কোথায় থেকে নিয়েছিলে এগুলো?
এগুলো নিয়েছিলাম হচ্ছে আমাদের নাটোরের হান্নান আঙ্কেলদের থেকে।
হান্নান ভাই এখান থেকে নিয়েছিলে।
জি,
আচ্ছা, কয়টা নিয়েছিলে হান্নান ভাইয়ের কাছ থেকে?
সবই আমাদের খামারে।
সব?
হ্যাঁ সব।
আচ্ছা, এমনি বাচ্চা টাচ্চা বাসায় নাই?
হ্যাঁ, বাচ্চা আমাদের ওখানে যা হয়েছে হয়েছে, আর ব্রিডিং এর জন্য যা নিয়েছিলাম সব হান্নান আঙ্কেলদের ওখান থেকে নেওয়া।
ব্রিডিং মানে পাঠা?
পাঠা, ছাগি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এখন মোট বাসায় বাচ্চা কয়টা আছে?
বাসায় বাচ্চাই আমাদের বেশি আছে, মোটামুটি ছয় সাতটা বাচ্চা হবে।
ছয় সাতটা।
হুম
আচ্ছা, এই যে মানে মেয়ে ছাগলগুলো হান্নান ভাইয়ের ওখান থেকে যে নিয়েছিলে, এগুলো বাচ্চা টাচ্চা হয়েছে?
হুম হ্যাঁ হ্যাঁ, ওনাদের ওখান থেকে নিয়ে আমার চার লিটার পর্যন্ত দুধ হয়েছে বিটলের।
কয়টা বাচ্চা হয়েছে এখান থেকে? একটা বিটলে চার লিটার পর্যন্ত দুধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, বাচ্চা দুটা হয়েছে, একটাও হয়েছে।
আচ্ছা, বাচ্চা কয়টা হয়েছে তাই বলতেছে? সেক্ষেত্রে কি ম্যাচিং আছে? মা মায়ের সাথে বাচ্চার ম্যাচিং আছে? মানে হান্ড্রেড পার্সেন্ট বিটল তো?
জি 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 হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা ভালো হয়েছে। আচ্ছা, কেমন খামার কেমন?
এই তো আলহামদুলিল্লাহ চলতেছে।
<laughs>
আমরা শেখার জন্য করতেছি, পড়াশোনা চাপ কমলে আমার এটা ইচ্ছা আছে ছাগল, গরু, দুম্বা এগুলো পুরোপুরি কমার্শিয়াল ভাবে নেওয়ার জন্য আর কি।
আচ্ছা, তোমরা কি দুম্বা নিচ্ছ নাকি আজকে?
হ্যাঁ, দুম্বা আজকে নিচ্ছি এক জোড়া
কয়টা দুম্বা নিচ্ছ? এক জোড়া। কত পড়ছে দাম?
তিন লাখ।
তিন লক্ষ টাকা। পাটাপাটি পাটাপাটি মিলিয়ে তিন লক্ষ টাকা দিয়ে ওরা দুম্বা নিচ্ছে।
হ্যাঁ
তবে এই দুম্বার ভিডিও পরবর্তী পাবেন, এখন পাবেন। ওর ছাগলগুলো একটু দেখে। বাচ্চা নিয়ে আসলে সমস্যা হয়তো কি?
হ্যাঁ, আমরা শীতের মধ্যে বাচ্চা রিস্ক নিতে চাইনি, তাই আমাদের পাঁঠাগুলাই এগুলো আরো সুন্দর লাগতো বাসায়, কিন্তু এখানে শীতের কারণে আমাদের একটু নোংরা হয়ে গেছে।
জি, এই জন্য সমস্যা।
জি
দাও এদিকে দাও, আমি একটু ভিডিওটা নিয়ে নিই। আচ্ছা, এটা তো তোমার মেন ছাগি।
জি, এটা আমাদের হচ্ছে আমাদের বাসায় যা আছে সবগুলো পনেরো থেকে বিশ তারিখের মধ্যে বাচ্চা হবে, দোয়া করবেন সবাই।
পনেরো থেকে বিশ তারিখ,
জি, আর এটা হচ্ছে আপনার উনচল্লিশ হাইটের বিটেল ছাগি, এটা হচ্ছে দুই মাসের প্রেগনেন্ট সম্ভাব্য, ইনশাল্লাহ দেখা যাক, দোয়া করবেন।
উনচল্লিশ ষাটের। জি। আচ্ছা, এর মধ্যে তোমার বাসার নাই? বাড়ির সব এগুলো কিনা?
না না, বাসার আনি। হ্যাঁ, বাসায় আমাদের যা আছে সব তিন চার মাস পাঁচ মাস বয়সে, ওই জন্য ওগুলা আনি নাই।
এই ছাগিটার বাচ্চা পাইছিলে?
না, এটা নতুন নেওয়া, এটা বিক্রি করব, কেউ যদি নিতে চাই ফিক্সড এক লক্ষ টাকা পড়বে।
নতুন নেওয়া। আচ্ছা জি, এক লক্ষ টাকা।
জি, এটা একদম ছোট আনছিলাম, আমাদের হচ্ছে শুরুটা এই যে সাতাশ ইঞ্চি হাইট আনছিলাম, এখন হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এটা কি সাতাশ থেকে এখন সাঁইত্রিশ হয়ে গেছে।
হ্যাঁ, ছয় মাসের মধ্যে এটা বিক্রি হবে আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, এবং এটা হচ্ছে আমরা অনেক ঢিল, আপনারা দেখতে পাচ্ছেন অনায়াসে চল্লিশ ইঞ্চি পার হয়ে যাবে।
আচ্ছা, এটা কি বিক্রি করার জন্য নিয়ে এসছো? আচ্ছা
এটা দুই দাঁত।
আচ্ছা, সত্তর হাজার টাকা আজকের প্রাইস।
জি, এটা not for sale, এটা আমাদের মেইন ব্রিডার, এটা উনচল্লিশ ইঞ্চি।
আর এটা?
এটা আপনারা হয়তো মনে করবেন একচল্লিশ ইঞ্চি হাইট হবে না, বাট আমরা ফিতা দিয়ে মেপে দিতে পারবো। এখন আমাদের গোসল করার নাই আসলে, এখানে এক রাত ছিল ওরা, যত্ন নাই, একটু ঝিমায় গেছে, আমরা বাসায় থাকলে আরো সুন্দর লাগতো এদের।
জি আচ্ছা, হুম হুম হুম, বাসা থাকলে আরো সুন্দর লাগবে।
জি জি, এটা মেইন ব্রিডার।
এটা হলো মেন বিডার তোমার। আচ্ছা, মেন বিডার। এখান থেকেই দেখা যাচ্ছে যে বিটল নিয়ে কাজ করতেছো।
জি জি, বিটল আর দুম্বা।
বিটল সেটা বিটল আর দুম্বা, সেটা হান্ড্রেড পার্সেন্ট বিটল অথবা ক্রস বিটল, দুটো নিয়ে কাজ করতেছো।
হ্যাঁ জি, না হান্ড্রেড নিয়ে কাজ করতেছি, ক্রসটা শেখার জন্য নিচ্ছি।
আচ্ছা, এমনিতে বাচ্চা টাচ্চা ভালো আসতেছে না ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা ভালো আসছে, ঠিক আছে। আচ্ছা, তোমার নাম্বারটা একটু বলে দাও, তোমার নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসসালাম আলাইকুম। আমার নাম্বার হচ্ছে zero one nine one eight double seven one eight four one.
জি, এটা তোমার আব্বু।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ছেলেদের কি সাপোর্ট দেন তো?
হ্যাঁ, এই মূলত আমি একজন শিক্ষক। আমি সরকারি আজিজুল হক কলেজের সিলেবাসের প্রফেসর।
জি
সব থেকে পোষা আমার দুই ছেলে খুব পছন্দ করে। ওরা, আমার বড় ছেলেটা ক্লাস টেনে উঠলো এবার, আর আমার ছোট ছেলেটা ক্লাস সেভেনে।
জি,
দুজন খুবই পছন্দ করে, শখের বছর কিনে এখন প্রায় পনেরো ষোলোটা হয়ে গেছে।
আচ্ছা
আর দুটো দুম্বাও কেনা হলো।
আচ্ছা,
আর আমার চাকরি শেষে আমার গ্রামের বাড়িতে আহ বাড়ির সঙ্গে আমার ষোলো সতেরো বিঘা জমি আছে। আমার ইচ্ছা ওখানে বড় করে করবো চাকরি শেষে, এখনো সাত আট বছর চাকরি আছে।
হুম হুম
এই জন্য বড় করে করতে গেলে তো শিখতে হয়, কিন্তু শেখার বসে এটা করা আর শখ থেকে আর কি।
হুম হুম, না ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইল।
আর আর নাটোরের হান্নান ভাই, আনোয়ার ভাই, ওনারা খুবই ভালো।
আচ্ছা,
আমি এর আগে শখ করে কিছু ছাগল কিনছিলাম নাটোর থেকেই, অন্যদের কাছ থেকে, সবগুলোই প্রায় জবাই করে খাওয়া লাগছে। আর এখান থেকে নিয়ে আমরা লাভবান।
লাভবান হয়েছে।
আমি এক বাক্যে বলবো, খুবই লাভবান আমরা।
যাক, আসলে ওনাদের কাছে তো অ্যাভেলেবেল আছে তো।
ওনাদের অ্যাভেলেবল আছে, ওনারা মানুষকে ঠকায় না।
হুম,
আর আমি যেটা দেখছি, ছাগলের কোনো সমস্যা হলে ওনাদের কাছে একবারে রিং করার মতো যে ওষুধ বলে দেয়, কারেন্টের মতো কাজ করে।
তো ট্রিটমেন্ট দিয়ে দেয়।
হ্যাঁ, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট সহ এই ফ্যাসিলিটিটা খুব ভালো পাওয়া যায়।
জি জি জি, হুম হুম
আর ওনারা খুব ব্যবসায়ী হিসেবে খুবই সৎ, খুবই সৎ, আমার খুবই পছন্দ।
হুম হুম,
যার জন্য ওনার থেকে আবার দুটো দুম্বাও কেনা হলো এই গরু মেলাতে।
দুটা দুম্বা কিনছেন। আচ্ছা দেখ, ওই দুম্বাগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব।
হ্যাঁ।
আমাকে আমার সামনে আছে আমাদের হান্নান ভাই, বগুড়ায় এই গরুর মেলায় উনিও স্টল নিয়েছেন, উনিও অংশগ্রহণ করছেন। আপনারা জানেন যে বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুন্দর একটি গরুর মেলার আয়োজন করা হয়েছে বগুড়ায়। তো হান্নান ভাই একটা স্টল নিছে, আমি ঘুরে ঘুরে সব জায়গায় দেখাইছি। তো হান্নান ভাই কিছু নিয়ে এসেছে আমাদের নাটোর থেকে। ভিডিও শুরুতে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
কেমন বুঝতেছেন মেলা?
হ্যাঁ, অনেক ভালো, খুব ভালো লাগছে মেলায় আসে। আর এরকম মেলা আমাদের দেশে দরকার আছে, এবং আমি মনে করি প্রতি বছর যেন প্রত্যেকটা জেলায় জেলায় এরকম মেলা হয় এবং জেলা পর্যায়ে যায় বিভাগীয় পর্যায়ে বড় একটা মেলা হবে, তাহলে আমাদের দেশের অনেক মানে আগ্রহ জাগবে, যারা গবাদি পশু পোষে তাদের একটা আগ্রহ জাগবে, দেশের উন্নয়নের লক্ষণ আর কি।
জি জি, হুম
এটা এটা খারাপ লক্ষণ না, এটা ভালো লক্ষণ, আর এটাই আমি চাই আর কি।
জি জি, হুম, ভালো লক্ষণ। জি জি জি। আচ্ছা, আজকে দুম্বা নিয়েছেন কত পিস?
দুম্বা আমি নয় পিস দুম্বা নিয়ে আসছি ছোট বড়, আর ছাগলের পাঠা নিয়ে আসছি চার পিস।
চার পিস।
জি, পাঠা আছে, বিটল আছে, তোতা আছে, তারপর আপনার আফ্রিকান বয়ার আছে।
আচ্ছা, পাঠার মধ্যে কি কি জাতের আছে? আফ্রিকান ভাই।
জি
আচ্ছা ভাই, আমি এতগুলো স্টল ঘুরলাম, ম্যাক্সিমাম জায়গায় যা প্রান্তিক খামারিরা আছে, ছাগল খামারি, ওরা কিন্তু স্টল নিয়ে এসেছে।
জি জি জি
আমি কিন্তু এর আগে একটা ভিডিও করছি, হচ্ছে যে এখানকারই একটা খামারি আপনার কাছ থেকে ছাগল নিছিল, বিটল বিটল হ্যাঁ বিটল নিছে।
জি, হইতে পারে, হ্যাঁ হতে পারে, হতে পারে।
তো ওরাও বলছে, অন্য স্টলে গেছে, ওরাও বলছে যে আপনার কাছ থেকে দুইটা দুম্বা নিছে তারা, এটা কি সঠিক?
জি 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 সঠিক।
আচ্ছা, এটা আমি বলছি যে দাম দর এখনো জানাবো না, আপনার দাম দরের ফুটেজ কিন্তু আলাদাভাবে জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ জি,
যাই হোক, আপনার এমনিতে বাসায় কত পিস দুম্বা আছে?
দুম্বা বর্তমানে তিরিশ পিস দুম্বা আছে বর্তমানে।
আর এমনিতে ছাগল কত পিস আছে?
ছাগল সাড়ে চারশো প্লাস।
সাড়ে চারশো প্লাস ছাগল আছে।
জি জি, সব উন্নত জাতের সব।
কত জাতের?
চোদ্দ প্রজাতি ছাগল আছে আমার খামারে।
চোদ্দ প্রজাতির ছাগল আছে ওনার বাসায়।
জি
ওনার বাসা নাটোরের গুরুদাসপুর থানার খামার পাতুরি এলাকায় ওনার বাসা।
জি জি জি
এই বগুড়া স্টল আসছিল, তো এখান থেকে এসে দুইটা দুম্বা বিক্রি করছে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু দর্শকদের এসে বলেন।
জি জি হ্যাঁ, আমার নাম্বারটা zero one seven two one zero double nine one seven three.
আচ্ছা হান্নান ভাই, আপনার এখানে যে দুম্বা, এইখানে যে কালেকশনগুলো নিয়ে এসেছেন, এখানে সর্বনিম্ন বয়স কত আছে?
জি ভাই। জি,
বাচ্চা বয়স?
নিম্ন বয়স একটা সাতাশ দিন বয়স, এই সাতাশ দিন বয়স, এটা ব্ল্যাক কালারের ছেলে বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, ছেলে বাচ্চা।
জি,
আচ্ছা, সর্বনিম্ন বাচ্চার দাম কত আপনার এখানে?
আমার সর্বনিম্ন বাচ্চা আমি চার মাসের নিচে কোনো বাচ্চা সেল করি না। এক জোড়া বাচ্চা দুই লক্ষ বিশ থেকে শুরু করে দুই লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত সেল করি।
জি, দুই লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত সেল করে।
জি জি, বড়গুলো আপনার তিন লক্ষ থেকে শুরু করে চার লক্ষ বিশ হাজার পর্যন্ত সেল করি।
আর বড়গুলো ভাই তিন লক্ষ থেকে সাড়ে চার লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত।
জি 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 জি,
এগুলো বয়স কেমন হয় সব বড়গুলো?
বড়গুলার বয়স দেখা যাচ্ছে আপনার দুই দাঁত চার দাঁত এরকম, অদাঁত দশ মাস বয়স হয় অনেক টাইমে।
জি, এরকম দশ মাস বয়স হয়।
জি
যাই হোক, এই যে এই দুম্বা সম্পর্কে আরো বিস্তারিত জানতে ওনার যে নাম্বার দেওয়া হয়েছে ওনার সম্পর্কে বিস্তারিত কথা বলে নিন।
জি।
শুরুই হয়েছে এই দুম্বা দিয়ে,
হ্যাঁ।
কুরবানি শুরু হয়েছে দুম্বা দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে আইমান এগ্রোভেট সিরাজগঞ্জের। এইখানে কিছু দুম্বা আছে, এইখানে কিছু দুম্বা আছে, যে বয়া পাঠা আছে। এই দুম্বাটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সম্ভবত কালকে দাম উঠছিল। তো আজকে মানে গতকালকে দেয় নাই, আজকে তিন লক্ষ এক হাজার টাকা বিক্রি হয়েছে। এখানে দুম্বার ক্রস আছে, হ্যাঁ, তোতাপুরি ছাগল আছে, এই যে এইখানে এই যে রাহাবির ছাগল আছে, এটাও দাম চাচ্ছে মোটামুটি। এই যে চাচা, এটা পাঠা না চাচা? পাঠা। কত দাম চাচ্ছেন এটা আজকে মেলাতে? চাওয়া দাম চারশো, চার লাখ।
চাওয়া দাম চারশো,
আচ্ছা, চাওয়া দাম চারশো। কয় দাঁত গেছে এগুলো?
চার দাঁত ভাই।
চার দাঁতের। কোন দেশি বাবা এটা? সৌদি না? চারশো মানে চার লক্ষ টাকা দাম চাচ্ছে। আর ওইটা মানে তিন লক্ষ এক হাজার টাকা বিক্রি হয়েছে এই দুম্বাটা। এই তো মোটামুটি এইরকম আরো অনেক আছে, অনেক খামারি আছে নিয়ে এসছে।
এই দুম্বাগুলা নিয়ে আসছেন, সে কিন্তু মোটামুটি বলা যায় বাংলাদেশের সবচেয়ে বড় দুম্বার খামারি। তার কাছে কিন্তু শতিনেক দুম্বা আছে। ধন্যবাদ। এই
সোহেল ভাই একজন শক্ত মানুষ। সোহেল ভাই বললো কোয়ালিটি ম্যাটার্স, তার বাংলা কি হবে? সোহেল ভাই, কোয়ালিটি ম্যাটার্স এর বাংলা কি?
ঠিক আছে রাজু।
তো এই তো মোটামুটি ছিল। আমি যদিও ছাগল সেক্টরে কাজ করি, আমি গরু নিয়ে কাজ করি না, তারপর আমি যতটুকু পারছি আমি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। অনেক বেলা হয়ে গেছে, এখন ফেরার পালা, নাটোরের উদ্দেশ্যে রওনা দিব। তো জানি না আপনাদের কাছে আজকের প্রোগ্রামটি কতটুকু ভালো লাগলো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।